মুত্তাকি শব্দের অর্থ কর্তব্য পরায়ণ। আমরা কার প্রতি কর্তব্য পরায়ণ হব? আমরা যাকে নির্দিষ্ট ভাবে আমাদের উপাস্য হিসাবে গ্রহণ করেছি, তার যে আদেশ, তার যে নির্দেশ, তার উপরে আমাদেরকে কর্তব্য পরায়ণ হইতে হবে। আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মমিন মাস্টার সাহেব তার মুক্তির সোপানে শেষের দিকে লিখেছেন যে যেথায় শূন্য তথায় পূর্ণ, তথায় দেবতাও নগণ্য। আমরা যাহারা গুরুতে সমর্পিত হয়েছি এবং সাধনায় লিপ্ত আছি এবং চেষ্টা করি একটু শুদ্ধর দিকে অগ্রসর হওয়ার জন্য, কোরআনে তাদের নামকরণ করেছেন আমানু। প্রথম চেষ্টা গুরুতে সমর্পিত হওয়ার পরে প্রথম চেষ্টাই হচ্ছে আমানু। এজন্য ওই ছয়টার মধ্যে এক নাম্বার চেষ্টা হচ্ছে আমানু। আমরা যারা সাধনায় রত আছি বা গুরুর দেওয়া পদ্ধতি অনুযায়ী একটু চেষ্টা করি, তারা কি আমানু। প্রথম নাম্বার চেষ্টা হচ্ছে আমানু। দুই নাম্বার চেষ্টা হচ্ছে মুত্তাকি। দুই নাম্বার টেস্ট মুত্তাকি। মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে কর্তব্য পরায়ণ। মুত্তাকি শব্দের অর্থ কর্তব্য পরায়ণ। আমরা কার প্রতি কর্তব্য পরায়ণ হব? আমরা যাকে নির্দিষ্ট ভাবে আমাদের উপাস্য হিসাবে গ্রহণ করেছি, তার যে আদেশ, তার যে নির্দেশ, তার উপরে আমাদেরকে কর্তব্য পরায়ণ হইতে হবে এবং তার কথার বাইরে আমার জন্য কোনো কর্ম সংগঠিত না হয়, এই দিকে সর্বদাই সতর্ক থাকতে হবে। যারা এরকম কি কর্তব্য পরায়ণ, তাদেরকে কোরআনের ভাষায় বলছে মুত্তাকি। দুই নম্বর টেস্টটা হচ্ছে মুত্তাকি। যখন আমরা মুত্তাকি টেজে যাব, তার পরবর্তী টেস্টটা হচ্ছে সাদেক। তার পরবর্তী টেস্ট সাদেক। এটা কোরআনের ভাষা। সাদেকের বাংলা ভাষাটা হচ্ছে সত্য দ্রষ্টা। সাদেকের বাংলা ভাষা সত্য দ্রষ্টা। কিভাবে সত্য দ্রষ্টা হওয়া যায়, আমরা এই আলোচনাটা বিভিন্ন ভাবে হয়তো শুনেছি, কিন্তু এখন যদি মনকে প্রশ্ন করা যায় আসলে সত্য দ্রষ্টাটা কি, ওইভাবে আসলে আমাদের মন আমাদেরকে জানান দিতে পারবে না। সত্য দ্রষ্টাটা সহজে যে ভাষাটা, সেটা হচ্ছে সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যাহা কিছু আমাদের মস্তিষ্কে আগমন বা উদয় আর বিলয় হয়, এটা যিনি অবগত, জানতে পারে যে কখন কে ঢুকেছে আমার এই মস্তিষ্কের মধ্যে বা আমার এই দেহ ঘরের মধ্যে কে কখন ঢুকলো, এটা সম্বন্ধে যিনি অবগত তিনি হচ্ছে সাদেক। তিনি হচ্ছে সাদেক। কারণ সাদেক না হওয়া পর্যন্ত সালাত প্রক্রিয়া অবলম্বন করা সম্ভব না। আমার এই দেহ নামের বাড়ির মধ্যে বা আমার এই মস্তিষ্কের মধ্যে কে কখন আসলো, এটা যদি জানতে না পারি, তাহলে জানতেই পারলাম না, দেখার তো কথাই আসে না। কারণ এই সাদেকের পরবর্তী চেষ্টা হচ্ছে সালাত। সাদেক হওয়ার পরে তার জন্য হচ্ছে সালাত। যখন তিনি জানতে পারবে তখন ওই বিষয়টা তিনি দেখতে পারবে। সালাত শব্দের, সালাতটা আমরা কিন্তু অনেক আলোচনায় শুনেছি। সালাতটা হচ্ছে আরবি শব্দ, আর বাংলায় হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে সংযোগের প্রচেষ্টা, সংযোগের প্রচেষ্টা। মস্তিষ্কে কখন কি উদয় হইল আর কি বিলয় হইল, এটাকে যদি আমরা সুন্দরভাবে দেখতে না পারি, তাহলে ওই বিষয়টার মধ্যে হইতে আমরা আল্লাহর পরিচয় বা রাসূলের পরিচয়কে কোনোদিন উদ্ধার করতে পারবো না। এজন্য সাদেকের পরবর্তী চেষ্টা হচ্ছে সালাত। যখন আমরা সালাত গুরুর দয়াতে আমাদের চেষ্টাতে আমরা যখন সালাতের নিকটবর্তী হইতে পারবো, প্রত্যেকটা বিষয়কে যখন দেখতে পারবো, যখন দেখব এই দেখার ফলশ্রুতিতে কি হবে, ওই বিষয়ের যে মোহ, বিষয়ের মোহ, কারণ বিষয়টা আমরা অনেকবার বাবার মুখে শুনেছি। মূল শব্দটা হচ্ছে বিষ, মূল শব্দটা বিষ, আর বিষের সাথে অন্তুস্তুয়া প্রত্যয়জাত শব্দ, অন্তুস্তুয়াকে ধার করিয়ে নিয়ে আসিয়া যখন ওই বিষের সাথে সংযুক্ত করা হয়েছে তখন সেটা হয়েছে বিষয়। আর এই বিষয়টা কেন করা হয়েছে? কারণ আমাদের চিন্তা চেতনা একটা না দুইটা না, অসংখ্য চিন্তা চেতনার উদয় আর বিলয় হয়। সামগ্রিকভাবে এই চিন্তা চেতনাকে ওই বিষয় নামকরণ দ্বারা প্রকাশ করা হয়েছে। এজন্য কোরআনে বলছে বিষয়টা রাশি রাশি, বিষয়টা রাশি রাশি, কারণ একসাথে সপ্ত ইন্দ্রিয় দ্বার দ্বারা অসংখ্য চিন্তা চেতনার উদয় আর বিলয় হয়। সামগ্রিকভাবে এই চিন্তাকে প্রকাশ করা হয়েছে বিষয় শব্দ দ্বারা। আর বিষয় যখনই ঢোকে তখনই প্রত্যেকটা বিষয়ের সঙ্গে মোহ থাকে। যখন আমরা সালাতি প্রক্রিয়ায় সেটাকে দেখতে পারবো, দেখার ফলশ্রুতিতে ওই বিষয়ের যে মোহটা ছিল, দেখার ফলশ্রুতিতে যে বিষয়টা দেখতে পারবো ওই বিষয়ের মোহটা জাকাত হবে, ওই বিষয়ের মোহটা জাকাত হবে। যে যত গভীরভাবে দেখতে পারবো, যতবার দেখতে পারবো, সুন্দরভাবে দেখতে পারবো, তার মোহটা ততটুকুই জাকাত হবে। জাকাত অর্থ ত্যাগ করা। কেন দেখতেছি আমি ওই শয়তানি সত্তার যে তাগিদ, ভিতরে যে খান্নাস সাহেব, মিস্টার ডেভিল সাহেব যে আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে অপকর্ম করানোর তাগিদ দিচ্ছে, মানুষ হিসাবে এটা আমাদের মোটে করা ঠিক না। যখন আমি ওটাকে দেখতে পারবো এবং মনকে জানান দিতে পারবো যে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত, কিন্তু তোমার যে চিন্তা চেতনা এটা পশুর চেয়েও নিকৃষ্ট, এটা মানুষ হিসেবে তোমার করা মোটেও ঠিক হবে না। এই সালাতি প্রক্রিয়ায় দেখিয়ে যখন মনকে স্পষ্ট জানাই দিতে পারবো যে মানুষ হিসাবে এটা তোমার করা যাবেই না, যখন আমি এই কর্ম থেকে বিরত থাকতে পারবো, তখন ওই চিন্তা চেতনার যে মোহটা ছিল ওই মোহটা জাকাত হবে।
এজন্য সালাতের পরবর্তী টেস্টটা হচ্ছে যাকাত, বিষয় রাশি রাশি। এবং যাকাত একটা বিষয় যখন দেখব, একটা বিষয়ের মহ যাকাত হবে, যখন আমি এই সালাতি প্রক্রিয়া প্রত্যেকটা বিষয়ের উপরে প্রয়োগের চেষ্টায় থাকব এবং গুরুর দয়াতে আমরা যখন ধীরে ধীরে একটা থেকে দুইটা, দুইটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে 10টা, এইভাবে প্রত্যেকটা বিষয়কে দেখিয়ে তার মোহকে যাকাত করিয়া দিতে সক্ষম হব, তখন আমাদের এই মস্তিষ্কে মহাশূন্যের ভাব উদয় হবে, মহাশূন্যের ভাব উদয় হবে। চিন্তা চেতনা মিস্টার ডেভিল সাহেবের কোন কর্ম বা তাগিদ আমাদের মধ্যে আর কার্যকরী হবে না। তখন আমাদের মস্তিষ্কে মহাশূন্যের ভাব উদয় হবে, আর শূন্যের মধ্যেই আল্লাহ জেগে ওঠেন, শূন্যের মধ্যেই আল্লাহ্‌র বসবাস। আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মমিন মাস্টার সাহেব তার মুক্তির সোপানে শেষের দিকে লিখেছেন যে যেথায় শূন্য তথায় পূর্ণ, তথায় দেবতাও নগণ্য। আমরা যদি আমাদের মস্তিষ্কে মহাশূন্যের ভাব উদয় করতে পারি, সাইজি তার কালামের ভাষায় বলছে, কত দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে এই মানবে দেবতারাও সাধনায় থাকে মানবে জন্ম নেওয়ার জন্য। আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা, আমরা যারা বুঝি না তারা সাধনা করতেছি, এটা ঠিক আছে, কিন্তু দেবতারা কিভাবে প্রার্থনা দেয় যে তারা আবার মানব জন্মে আসবে? আসলে বাবা দেবতাটা কি? তখন মাওলা দয়া করে আমাকে দেবতার সংজ্ঞাটা দিয়েছিলেন। আসলে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, সময়ের স্বল্পতার কারণে অনেক কিছুই বলা হয় না, বলা যায় না। যাক, আমরা ওদিকে না যাই। তাহলে শূন্যতা যখন কোন ব্যক্তি সত্যের মধ্যে প্রস্ফুটিত হবে এবং মহাশূন্যের ভাব উদয় হবে, তখন আমার ভেতরে বা আমাদের মধ্যে আল্লাহ জেগে উঠবে। আর যখন আল্লাহ জেগে উঠবে, আমরা যখন শয়তানি কর্মকাণ্ডের সাথে এবং মোহ সহকারে কর্ম সম্পাদন করেছি, তখন আমার কর্তা ছিল মিস্টার ডেভিল। আর যখন মহাশূন্যের ভাব মস্তিষ্কে উদয় করতে পেরেছি, তখন আমরা যাকে কর্তা মেনেছিলাম ওই শূন্যতার মধ্যে তিনি জেগে উঠবেন, ওই শূন্যতার মধ্যে জেগে উঠবেন। আমাদের মাওলা খাজা বাবা সদরউদ্দিন আহমেদ চিশতির গুরু শাহপীর চিশতি তার কালামের ভাষায় বলেছেন, এবং আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মমিন মাস্টার সাহেব অনেকবার এই কথাটা বলেছেন বা অনেক জায়গায় বলে থাকেন যে তুমি এলে রব না আমি। যখন আল্লাহ চলে আসবে তখন ব্যক্তির যে পরিচয় ছিল, আমিত্বের যে অহংকার ছিল, মিথ্যা মরীচিকায় যে আমরা দ্বন্দ্বে অধিষ্ঠিত ছিলাম, সেটা ভেঙে চুরমার হয়ে প্রকৃত যে আমি বলতে কিছু নাই সেটা প্রমাণ হবে। সমস্ত কিছুই তার প্রকাশ, তার বিকাশ। যতদিন বুঝতে পারি নাই নিজের মধ্যে মোহ ছিল, ততদিন আমাদের এই মস্তিষ্কটার নাম ছিল কুরসি। আর যখন সালাতি প্রক্রিয়া অবলম্বন করিয়া যাকাতের মাধ্যমে এবং গুরুর দয়াতে আমাদের মস্তিষ্কে মহাশূন্যের ভাব উদয় হবে, তখন ওই কুরসিটার রূপ পরিবর্তন হয়ে সেটা আরশে পরিণত হবে।
আর যখন আরশে পরিণত হবে তখন মাওলা দয়া করিয়া সে আমাদের আরশে অধিষ্ঠিত হবে এবং আমাদের ব্যক্তিটার তখন নাম হবে মুমিনত্ব, প্রার্থিত্ব, ব্যক্তিত্ব। আর হাদিসে বলেছেন যে কুলুবুল মুমিনিন আরশে আল্লাহ, মুমিনের কলবে আল্লাহর আরশ। আর এই আরশটাই হচ্ছে সেই অভিষেক, যখন আরশ তৈরি হবে আর আমার মাওলা আমার আরশ অধিষ্ঠিত হবে, সেই দিন আমাদের হৃদয় রাজ্যে এই যে মাওলার অভিষেক, বাহ্যিক যে অভিষেকের আলোচনা শুনলাম, বাতিনি ভাবে আমাদের মধ্যে আমাদের হৃদয় রাজ্যে মাওলার অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমরা আসলে আলোচনা শুনলাম, চরিত্রায়ন করতে পারলাম না, কোনো রেজাল্ট নাই। এজন্য আমরা সবাই যেন মাওলার দেওয়া পদ্ধতি, প্রেসক্রিপশন এবং তার আদেশ নির্দেশের প্রতি কর্তব্য পরায়ণ হইয়া সাধনায় লিপ্ত হইয়া আমাদের কুরসিকে আরশে পরিণত করিয়া সেই আরশে যেন আমাদের মাওলাকে অধিষ্ঠিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করিয়া এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় গুরু, জয় খাজা বাবা মোমিন চান্দের জয়।
খুব সুন্দর আলোচনা করছে আমাদের শাহেদ ভাই। শাহেদ ভাইকে আবার একটু হাততালির মাধ্যমে স্বাগত জানাবো। আসলে মহান মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতি সাহেব তার মসজিদ দর্শন পুস্তকে লিখছে যে ভিতরের সত্য রূপটা যখন নষ্ট হয়ে যায় তখন বাহিরের সাজসজ্জার প্রয়োজন পড়ে অধিক। ভিতরের সত্য রূপ যার নষ্ট হয়ে গেছে তার বাইরের সাজসজ্জার প্রয়োজন খুব। তারপরে বলা হয়েছে যদি কেউ সত্য খোঁজে, যদি কেউ সত্য খোঁজে, হাজারো হাজারো মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখা যায়, কিন্তু সত্যকে চিরতরে কিন্তু নিঃশ্বাস করা যায় না। যে সত্য জানতে চায়, সত্য খুঁজতে চায়, সত্য বুঝতে চায়, তার কাছে সত্য ঠিকই একদিন ধরা দেয়। মাওলার অভিষেক, এই অভিষেক বিষয়টা যারা জানতে পারবো, বুঝতে পারবো, যারা এই উপলব্ধিতে নিতে পারবো আসলে ইসলামটা কি, ইসলামটা কি, সে তারা আমরা আসলে বুঝতে পারবো যে আসলে ইসলামের এত মতভেদ, এত ফেরকা কেন তৈরি হয়েছে, যদি এই অভিষেক সম্পর্কে আমরা বুঝতে পারি। আসলে আমাদের শাহেদ ভাইয়ের মাধ্যম দিয়া মওলা আমাদেরকে যা বলে গেছে এখন এই মুহূর্তে, শাহেদ ভাইকে মাইক বানায় মওলা যা আমাদেরকে দিল, যদি প্রত্যেকটা বিষয় আমরা একটু চিন্তাতে নেই, উপলব্ধিতে নেই, তাহলে আমাদের মুক্তির রাস্তা আরো সহজ। আমরা এই আশা, এই মওলার কাছে এই প্রার্থনা দিয়ে আমরা চেষ্টা করব এই আলোচনা থেকে যেন আমরা এই আলোচনা নিজেদের ভিতরে চরিত্রায়ন করতে পারি এবং মওলার সেই রশি যেন শক্ত করে ধরে মওলা পর্যন্ত পৌঁছাইতে পারি। জয় গুরু।